এই মুহূর্তের বড় খবর, সেই বিখ্যাত নেত্রী পাতাল কন্যা কোথায়? পাতাল কন্যা কি পাতালের মধ্যে লুকিয়ে গেছে? প্রশ্ন তুলছেন জনগণ। রাজনীতি থেকে অনেকটাই দূরে পাতাল কন্যা। সচরাচর সেই আগের মতন আর দেখা যায় না রাজনীতির ময়দানে পাতাল কন্যাকে। ইতিমধ্যেই রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু পাতাল কন্যাকে নিয়ে। বিজেপি দল ছাড়ার পর রাজনীতি থেকে অনেকটাই দূরে পাতাল কন্যা। কী কারণে তিনি রাজনৈতিক ময়দান থেকে দূরে, তাই এখনও স্পষ্টভাবে কোনো কিছু জানাননি। আর কিছুদিনের মধ্যেই ঘোষণা হবে এডিসি নির্বাচন। বিরোধী থেকে শাসক সব কয়টি রাজনৈতিক দল মাঠে রয়েছে। উপস্থিত নেই পাতালকন্যা, তাহলে রাজনীতি কি করবেন না আর পাতালকন্যা? তার জন্য সময়ের অপেক্ষা। পাহাড়ের বেশ কিছু পাতালকন্যা সমর্থিত নেতা নেত্রীরা বলছে, নির্বাচন ঘোষণা হলেই মাস্টার স্ট্রোক দেবেন পাতালকন্যা। আবারও জানিয়ে রাখছি, সেই বিখ্যাত নেত্রী পাতালকন্যা কোথায়? পাতালকন্যা কি পাতালের মধ্যে লুকিয়ে গেছে? প্রশ্ন তুলছেন জনগণ। রাজনীতি থেকে অনেকটাই দূরে পাতালকন্যা। সচরাচর সেই আগের মতন আর দেখা যায় না রাজনীতির ময়দানে পাতালকন্যাকে। ইতিমধ্যে রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু পাতালকন্যাকে নিয়ে। বিজেপি দল ছাড়ার পর রাজনীতি থেকে অনেকটাই দূরে পাতালকন্যা। কী কারণে তিনি রাজনৈতিক ময়দান থেকে দূরে, তাই এখনও স্পষ্টভাবে কোনো কিছুই জানাননি। আর কিছুদিনের মধ্যেই ঘোষণা হবে এডিসি নির্বাচন। বিরোধী থেকে শাসক সব কয়টি রাজনৈতিক দল মাঠে রয়েছে। উপস্থিত নেই পাতালকন্যা, তাহলে রাজনীতি কি করবেন না আর পাতালকন্যা? তার জন্য সময়ের অপেক্ষা। পাহাড়ের বেশ কিছু পাতালকন্যা সমর্থিত নেতা নেত্রীরা বলছেন, নির্বাচন ঘোষণা হলেই মাস্টার স্ট্রোক দেবেন Patalkanya. Bureau report, S D news media.